আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল শিক্ষার্থীকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকের এই tutorial এ আমরা দেখব কিভাবে পরীক্ষায় তোমরা 3 ঘন্টায় ফুল অ্যান্সার করে ফেলতে পারবা। সেই 3 ঘন্টায় ফুল অ্যান্সার করে ফেলার কিছু স্ট্র্যাটেজি, কিছু ট্রিক্স আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময়ী মহান আল্লাহ তাআলার নামে। তো ভাইয়া দেখো, তুমি যদি 3 ঘন্টায় তোমার পুরা পরীক্ষার অ্যান্সার করে ফেলতে চাও, সর্বপ্রথম তোমাকে যেটা মাথায় রাখতে হবে, সর্বপ্রথম তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সময়ের মধ্যে লেখাগুলি শেষ করতে হবে। অর্থাৎ টাইম ম্যানেজমেন্টটা, টাইমের ব্যালেন্সটা তোমাকে খুব ভালোভাবে করতে হবে ভাইয়া। তো এখানে তোমরা দেখো, তোমরা কিন্তু পরীক্ষায় মোট সময় পাবা 3 ঘন্টা। অর্থাৎ 3 ঘন্টাকে যদি মিনিটে রূপান্তরিত করো তাহলে তোমরা কিন্তু পাবা 180 মিনিট। আর এখানে একটা ব্যাপার তোমরা দেখো, তোমরা যারা 6 থেকে 10 অবধি আসো, তোমাদের কিন্তু Bangla, সমাজ, ইসলাম এবং নবম দশম শ্রেণীর যারা রয়েছে তাদের কিন্তু মানবিক বিভাগের যে সাবজেক্টগুলি রয়েছে, এই সাবজেক্টগুলির ক্ষেত্রে কিন্তু তোমাদের এমসিকিউ লিখতে হবে ভাইয়া, এমসিকিউ লিখতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে এবং সৃজনশীল প্রশ্ন লিখতে হবে 3 ঘন্টার মধ্যে। তো দেখো আমরা এই বিষয়গুলোকে কিভাবে সময়ের মধ্যে কাভার করে ফেলতে পারবো এটা আগে দেখে ফেলি। তো দেখো এমসিকিউ তোমাদেরকে কিন্তু 30টি লিখতে হবে। এই 30টি এমসিকিউ এর জন্য কিন্তু তোমাদের সময় পাবো ভাইয়া 30 মিনিট। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু 10টা থাকবে এবং যার প্রত্যেকটার মার্ক থাকবে কিন্তু 2 করে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন লেখার জন্য কিন্তু তোমরা সময় পাবো ভাইয়া 30 মিনিট করে। অর্থাৎ প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা সময় পাবো 3 মিনিট করে, 3 মিনিট করে সময় পাবো সংক্ষিপ্ত প্রশ্ন লেখার জন্য। এরপর দেখো সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন কিন্তু তোমাদেরকে পরীক্ষায় 5টি লিখতে হবে, যেটির মার্ক 10 করে। এখানে তোমরা সময় পাবো 2 ঘন্টা। আর এই 2 ঘন্টাকে যদি মিনিটে রূপান্তরিত করো 120 মিনিট সময় পাবো ভাইয়া। আর এই 120 মিনিটকে তুমি যদি প্রত্যেকটা সৃজনশীলের জন্য সময় আলাদা করে দাও, সেক্ষেত্রে তোমরা সময় পাবা কিন্তু 24 মিনিট, কিন্তু 22 মিনিটে তোমাদেরকে এটা শেষ করতে হবে। কেন 22 মিনিটে শেষ করতে হবে ভাইয়া? তোমরা যদি প্রত্যেকটা সৃজনশীল 22 মিনিট করে 22 মিনিটে শেষ করে ফেলতে পারো 24 মিনিটের জায়গায়, তাহলে প্রত্যেকটা সৃজনশীল থেকে 2 মিনিট করে বাঁচাইতে পারবা। আর 2 মিনিট করে বাঁচাইতে পারলে তোমরা রিভিশনের জন্য কিন্তু 10 মিনিট সময় পাবা। এই 10 মিনিট সময় কিন্তু তোমরা রিভিশন করতে পারবা। আবার অনেকে আছে তোমরা খাতে একটু ডিজাইন করতে পছন্দ করো, এক্ষেত্রে তোমরা এই 10 মিনিটের ভিতরে কিন্তু ডিজাইনগুলো করে ফেলতে পারবা। এই জন্য শেষে 10 মিনিট তোমাদেরকে বাঁচাইতে হবে। আর এই জন্য 22 মিনিটে কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা সৃজনশীল শেষ করতে হবে। এখন 22 মিনিটে কি করে প্রত্যেকটা সৃজনশীল শেষ করতে পারবো ভাইয়া, এটাও একটু দেখো 22 মিনিটে কীভাবে শেষ করা যেতে পারে। ক নাম্বারের জন্য তোমরা সময় পাবো ভাইয়া 2 মিনিট। 2 মিনিটে কিন্তু ক নাম্বারের সকল প্রশ্ন তোমাদেরকে শেষ করতে হবে। খ নাম্বারের জন্য সময় পাবো 4 মিনিট। 4 মিনিটে খ যতটুকু পারবো তোমাদের লিখে ফেলতে হবে।
আচ্ছা, গ এর জন্য কিন্তু 60 মিনিট করে সময় পাবা, ঘ এর জন্য কিন্তু তোমাদেরকে 9 মিনিট করে সময় পাবা। অর্থাৎ এই টাইম ম্যানেজমেন্টটা খেয়াল রেখে তোমাদেরকে কিন্তু পরীক্ষায় আগাতে হবে ভাইয়া, তাহলে কিন্তু ফুল অ্যান্সার করতে পারবা। এরপরে দেখো কিভাবে উত্তরগুলি লেখা যেতে পারে, অর্থাৎ পরীক্ষায় তুমি কোনটা আগে লিখবা, আগে এমসিকিউ লিখবা, আগে সৃজনশীল লিখবা, নাকি আগে সংক্ষিপ্ত প্রশ্ন লিখবা। এই ক্রমটা একটু দেখো ভাইয়া কিভাবে লিখতে পারো পরীক্ষার খাতায়। তো দেখো সর্বপ্রথম এমসিকিউ। এখন এই ক্ষেত্রে দেখো অনেক স্কুলে, কোনো স্কুলে এমসিকিউটা লিখিত পরীক্ষার আগে দেয়, কোনো স্কুলে আবার লিখিত পরীক্ষার পরে দেয়। তো যেখানে দিক ভাই এমসিকিউ তো এমসিকিউ, এমসিকিউ নিয়ে মাথা ব্যথা নাই, কারণ আমাদের এমসিকিউ 30 মিনিট সময়ের মধ্যে আমরা শেষ করতে হবে। তো এমসিকিউ এর পর তোমরা করবা কি, সর্বপ্রথম সংক্ষিপ্ত প্রশ্ন না লিখে লিখবা হচ্ছে সৃজনশীল প্রশ্ন। কেন সৃজনশীল প্রশ্ন লিখবে ভাইয়া? কারণ সৃজনশীল প্রশ্ন মার্কসটা বেশি ভাইয়া, আর মার্কস বেশি এই জন্যই তুমি সৃজনশীল প্রশ্নগুলি আগে ভাগে লিখে ফেলে শেষে তোমরা 30 মিনিট সময় রাখবা, ওই 30 মিনিটের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্নগুলি লিখে রাখবা। আর এখানে আরেকটা বেনিফিট আছে, টিচার যখন, তুমি যদি সর্বপ্রথম সংক্ষিপ্ত প্রশ্ন লিখো, টিচার যখন দেখবে যে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন ভাই দুই একটা করে ভুল হয়েছে, তখন টিচারের একটা খারাপ কনসেপ্ট আসবে তোমার ব্যাপারে, সেটা হচ্ছে এই স্টুডেন্টটা খুব একটা ভালো না। আর প্রথমে যখন দেখবে যে তুমি ভুল ভাল কিছু উত্তর দিছো, তখন খারাপ একটা প্রভাব পড়বে টিচারের মাথায় তোমার সম্পর্কে, আর তখন কিন্তু টিচারটা ওইভাবেই খাতা দেখবে। আর যখন ভাইয়া তুমি সৃজনশীল সর্বপ্রথম লিখবা, তখন কিন্তু সৃজনশীল যখন তুমি সর্বপ্রথম লিখবা, তখন কিন্তু সৃজনশীল আমরা কিন্তু মনের মাধুর্য মিশিয়ে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে লিখে ফেলতে পারি, আর সৃজনশীল কিন্তু আমরা ভালো মার্কসও তুলতে পারি। তো তখন কি হবে, তুমি যখন সৃজনশীল আগে লিখবা, তো স্যার যখন সৃজনশীল তোমাদেরকে নাম্বার দিয়ে যাবে, তখন সংক্ষিপ্ত প্রশ্নগুলো অত ভালো করে খেয়াল করে দেখবে না, তখন কিন্তু তুমি ওগুলোতে খুব ইজিলি মার্কস উঠাই ফেলতে পারবা যদি সমস্ত উত্তর লিখে ফেলতে পারো। সমস্ত উত্তর কিন্তু তোমাকে সময়ের মধ্যে শেষ করে ফেলতে হবে ভাই এখানে, তো এটা মাথায় রাখবা। তো এখন তুমি দেখো সংক্ষিপ্ত প্রশ্ন কিভাবে তুমি লিখতে পারবা আর কতটুক করে লিখবা, শুধু তো সময়ের মধ্যে লিখলে হবে না, কতটুক করে লেখা যেতে পারে সেটাও তো একটা কথা, তাই না? তো এখানে দেখো কতটুক করে তুমি লিখবা। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু 10টি, 2 নাম্বার করে 30 মিনিট করে সময় পাবা। সংক্ষিপ্ত প্রশ্ন তুমি কি করবে ভাইয়া, সংক্ষিপ্ত প্রশ্ন হবে সংক্ষিপ্ত, এটা হতে হবে সঠিক এবং টু the point লিখলে কিন্তু ফুল মার্কস পাবা। এক্ষেত্রে কয়েকটা টেকনিক তুমি খাটাইতে পারো। দেখো প্রথমে যে টেকনিক তুমি এখানে অবলম্বন করবা, 2 নাম্বার তোমার সংক্ষিপ্ত প্রশ্নের জন্য মার্কস তো ভাই 2, তাই না? তো 2 নাম্বারের জন্য তুমি কি করবা, 3 থেকে 4 লাইনের উত্তরই কিন্তু এখানে যথেষ্ট, এর বেশি লেখা দরকার তোমার নাই। প্রথম লাইনে ডেফিনেশন বা মূল বক্তব্যটা তুমি তুলে দেবা, পরের লাইনে একটু উদাহরণ বা ব্যাখ্যা দেবা, তারপরে তুমি কি করবা বলো ভাইয়া, বড় অযথা বড় হাতের লেখা বা গল্প নয়, হুদাই বানায় বানায় লিখতে যাবা না, বানায় বানায় লেখার কোনো দরকার নাই, যতটুক পারবা 2 থেকে 3 লাইন 4 লাইনের মধ্যে এটা শেষ করে ফেলবা। প্রয়োজন হলে বুলেট পয়েন্ট দিয়ে লিখবা।
চেষ্টা করবা প্রত্যেকটা প্রশ্ন, আমি তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যদি পারো প্রত্যেকটা প্রশ্ন পয়েন্ট আকারে লিখবা, কিন্তু সব প্রশ্ন তো পয়েন্ট আকারে লেখা যায় না, কিন্তু যেগুলো সম্ভব হবে সেগুলো পয়েন্ট আকারে লিখবা। পয়েন্ট আকারে লিখলে টিচাররা খুব ইজিলি মার্কস দেয়, সময় কম লাগে এবং দ্রুত লেখা যায়, এবং খাতার পৃষ্ঠাতেও কিন্তু পয়েন্ট আকারে লিখলে খাতাটা ভরানো খুবই ইজি হয়ে যায়। তো এই জিনিসটা মাথায় রাখবা। এরপর দেখো সংক্ষিপ্ত উত্তরের স্ট্রাকচারটা কেমন হবে, কিভাবে এটা সংক্ষিপ্ত প্রশ্ন তুমি ডেলিভার করবে পরীক্ষার খাতায়। প্রথম লাইনে তুমি সংজ্ঞা বা সরাসরি উত্তর দিয়ে ফেলবা, দ্বিতীয় লাইনে যে সংজ্ঞাটা দিলা তুমি সেটা একটু তথ্য দিবা, তৃতীয় লাইনে যদি পারো উদাহরণ বা ব্যাখ্যা দিয়ে শেষ করে ফেলবা। আর একটা জিনিস এখানে মনে রাখবা, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যত পরিষ্কার হবে, ছোট হবে এবং সরাসরি উত্তর হবে, তখনই কিন্তু তোমরা সহজে 2 মার্ক পেয়ে যাবা। এরপর তোমরা দেখো সৃজনশীল প্রশ্ন লেখার কিছু ট্রিক্স একটু দেখো। সৃজনশীল প্রশ্ন তোমরা কীভাবে লিখতে পারো। সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে 5টি প্রশ্ন লিখতে হবে 10 নম্বরের, এর জন্য 120 মিনিট তোমরা পাবা। আর প্রতি প্রশ্নে কিন্তু 22 মিনিট করে সময় পাবা, খেয়াল রাখবো ভাইয়া, 22 মিনিট করে সময় পাবা। তো সময়ের মধ্যে তুমি কিভাবে সৃজনশীলগুলি কাভার করে ফেলতে পারবা তার কিছু ট্রিক্স একটু আমি তোমাদেরকে শেয়ার করি। দেখো সৃজনশীল প্রশ্ন পুরো মার্কস আনার আসল জায়গা কিন্তু, তাই তো? তো এখানে কিভাবে সৃজনশীল তুমি লিখবা মাথায় খেয়াল রাখবা এক্ষেত্রে, যে তুমি যখন সৃজনশীল লেখা শুরু করতেছো তখন তোমাকে ভাবতে কম হবে ভাইয়া, তুমি ভাবতেছো ভাবতেছো ভাবতেছো, এটা চিন্তা করতে করতে সময় চলে যাচ্ছে, তুমি টাইমের মধ্যে কাভার করে ফেলতে পারবা না, 3 ঘন্টায় ফুল অ্যান্সার করতে পারবা না তখন ভাইয়া। তাই তোমাকে করতে হবে কি, ভাবতে কম হবে। এরপর একটা লাইন তুমি যখন লিখবা, একটা লাইন লিখতে লিখতে পরের লাইনে কি লিখবা, তার মানে একটা লাইন তুমি লিখবা, লিখতে লিখতে পরের লাইন কি লিখবা সেটা ভেবে ফেলতে হবে ভাইয়া। মানে কি ভাবার জন্য সময়টা খুবই অল্প পাবা, একটা লাইনের আগে তোমাকে আরেকটা লাইন ভেবে ফেলতে হবে যে তুমি কি লিখবে তার পরের লাইনে। তো এভাবে কিন্তু তোমাকে লিখতে হবে। আর লেখার সময় চিন্তা করা যাবে না ভাইয়া যে এই যে পরের লাইনটা আমি লিখতেছি এটা ভুল হচ্ছে নাকি ঠিক হচ্ছে, ভাই অত চিন্তা করার দরকার নাই, ভুল হোক ঠিক হোক তুমি তোমার ফুল অ্যান্সার করা দিয়ে কথা তুমি লিখে যাবা। টিচার অনেক সময় অনেক কিছু দেখে না ভাই, পড়ে না, তাই অত মাথা ব্যথার কারণ নাই, ফুল অ্যান্সারটা করে আসতে হবে, তাহলে তুমি সেখান থেকে একটা ভালো আউটপুট কিন্তু পাবা। এরপর দেখো পরীক্ষায় তোমাদের কি করতে হবে, দ্রুত হাত চালাতে হবে। দ্রুত হাত চালানোর বেশ কিছু টেকনিক আছে ভাইয়া, এই টেকনিক নিয়ে সামনে আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো এই সৃজনশীল প্রশ্নগুলি কীভাবে থাকে আমরা সবাই কিন্তু জানি যে জ্ঞানমূলক প্রশ্ন থাকে কতে, যেটা সংজ্ঞার তথ্যমূলক হয়। এরপর খ নম্বর হয় অনুধাবন, যেটা ব্যাখ্যা এবং উদাহরণ দিতে হয়। 3 নম্বরে প্রয়োগ, যেখানে ছবি টেবিল অনুযায়ী ব্যাখ্যা করলে খুবই ভালো হয়। 4 নম্বরে উচ্চতা বা দক্ষতা সম্পন্ন, যেখানে সিদ্ধান্ত, উপসংহার বা তুলনা বা সমালোচনা কিন্তু করতে হয়। এই তো ভাইয়া, তো এভাবে তোমরা যদি তোমাদের পরীক্ষায় যদি এভাবে টেকনিকগুলো কাজে লাগাতে পারো তাহলে খুব খুব ইজিলি কিন্তু তোমরা 3 ঘন্টায় ফুল অ্যান্সার করে ফেলতে পারবো ভাইয়া, এই টাইম ম্যানেজমেন্টটাকে কাজে লাগিয়ে। আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবা এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।